ইমা আর কি?
কিসে গায়ে হাত
তুই আমাকে শুনেছিস?
কি শুনবো? আমার চুলের করতে
চুল আজকে সত্যি বলছি না কাটি আমার নাম
না
রাগ হচ্ছে।
লাগছে কিন্তু, আমার চুলে লাগছে কিন্তু সব লাগে লাগে।
হ্যাঁ, কটা বাজে? আর এই করে এসেছিস তুই না বলে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো থাম্বনেল এবং টাইটেল দেখতে বুঝে গিয়েছো আজকে কাদের রোস্ট করতে চলেছি। আজকে হলো রাকেশ এবং সুইটির রোস্ট করতে চলেছি। তো এই দুটো সাপড়িকে কীভাবে আজকে সেটে দিই সেটাই দেখো।
ছাপড়ি স্টাইল দিয়েছে, ছাপড়ি স্টাইল দিয়েছে।
হ্যাঁ, এটার জন্য আরো বেশি খোঁজে যাবে, ঠিক আছে? দেখো কালারটা একদম মানে চুমু করেছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো তোমার এত স্টাইলের চুল দেখে তো আজকে সুইটি খোঁচে যাবে তো অবশ্যই। তারপরে এই চুমু চুলের উপরে তোমাকে চুমুও লাগিয়ে দেবে সুইটি।
দরজা খুলে আমি চাকরি টুপিটা পরে নিই, ঠিক আছে?
আচ্ছা আপনি তুমি টুপিটা তাড়াতাড়ি পরে নাও। ওই তো আসছে আসছে সুইটি আসছে।
আমি নিয়ে গেছি ব্যাগটা, কিছু নিয়ে গেছি, টাকা নিয়ে গেছি।
এই বান্দরের মধ্যে দাঁত না ছিটকে একটা ভালো কন্টেন্ট নিয়ে আসো, আগে কন্টেন্ট ভালো নিয়ে।
মানুষ না আমি খিদে পাই না আমার, মানুষ না আমি খিদে পাই না আমার। তোর খিদে পায় না?
মাছ কি করবি?
सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
দোকানে ভিড় ছিল না, বাবার দোকান নাকি? দোকানে ভিড় ছিল না, এর জন্য দেরি হয়ে গেছে। দোকানে ভিড় ছিল না, বাবার দোকান নাকি? দোকানে ভিড় ছিল না।
গল্প করছিলাম, ও বললো ওর বড় তো ওই দোকানে চুল কাটতে যায়, তাহলে ওর তো দেরি হয় না।
আরে আমারটা বড় চুল না?
বড় চুল।
হ্যাঁ, রাকেশেরটা তো বড় চুল, চুল কাটতে টাইম লাগবে না, বোঝো না বৌদি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
টাক করে ফেলেছো?
হ্যাঁ, এটা
বৌদি তোমার একটু ভুল হচ্ছে, ছাপড়িদের কোনোদিন টাক চুল হয় না, ঠিক আছে?
A few moments later.
ভালো বলেছো, টাকই ঠিক আছে,
চুল হবে কালারিং, একটু ভালো করে দেখো, ভালো করে দেখো।
টাকই ঠিক আছে তোমার। আমার
গায়ে
মুখ ভেঙাচ্ছিস, মুখ ভেঙাচ্ছিস কেন?
ভাই এ আবার কি স্টাইল? পাড়া ছাপড়িগিরি এখনো এইভাবে যায়নি নাকি? এখনো এই ছাপড়িগিরি যায়নি? হ্যাঁ
নাকি আমাকে আবার গায়ে দিচ্ছে।
लेकिन एक सेकंड।
না না বৌদি, ও ডোম টোম কিছুই না, ও একটা
আবার চুল কালার
স্টাইল, স্টাইল এটা
কোনো স্টাইল না, ওটা হলো সাপড়ি সাপড়ি।
করতে
আমি করেছি, ভালো লাগছে না?
কে বলেছে?
দেখি ভালো লাগছে তো, দেখ দেখ
শুধু ভালো না, একদম ওপি লেভেলের ভালো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দেখ, হেভি লাগছে চুলটা, স্টাইল।
শরীরটা চলে যাচ্ছে কিন্তু ফোনটা দে, জানোয়ার কোথাকার।
লাউড়া একদম কি বল,
কে কে বাবা, কে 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 বুদ্ধি দিয়েছে?
আবার ভ্যাভাও করছে, একদম নিঘাত গালিকা কুত্তা।
আয়া দিচ্ছিস করতে
মাথা রাগ হয়েছে বাবু, তুই কি রে আমাকে নিতে যাসনি, তারপরে এমন জিনিস জানিস তোর আমার পছন্দ না, কদিন আগে একটা কালার করে কত কালার করা লাগে, তুই চুলটা দেখেছিস? টাক করতে হবে তোকে এবার। কে কালার করতে বলেছে তোমাকে?
স্টাইল।
কার কাছে শুনেছিস সেটা বলো।
আমার সব কালার করা কারণ ভালো লাগে না। পিঙ্ক কালার টেডি, পিঙ্ক কালার চুল, পিঙ্ক কালার গাড়িটাও করে নেবো।
বলছি রাকেশ, সব কিছু যখন পিঙ্ক কালার হয়ে গেল তা ওইটাও পিঙ্ক কালার করে নাও।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
মস্ত মস্ত মস্ত।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
ছাপড়ি স্টাইল দিয়েছে।
বৌদি চুলে চুলকাচ্ছিল, ছাপড়ি স্টাইল দেবে তাই, তাই জন্য তো চলে গেছে চুল কাটার নাম দিয়ে ছাপড়ি স্টাইল দিতে।
सिर्फ इतना ही। अगर तुम्हें भी इस वैलेंटाइन लड़की चाहिए तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर जितनी हवस निकालनी है उतनी हवस निकालो, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं यार, कुछ उखाड़ लें।